এই মিহি, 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 দেখেছো কাণ্ড?
চামের কথা মজুমদার পোদা ধরো ভোতা শিয়ালে মাথা।
আবার স্যারের কেবিনে ঢুকে গেছে।
Give me a five. Yay!
Sorry sir, নিশ্চয়ই আপনাকে খুব বিরক্ত করেছে। তাড়াতাড়ি চলো, বাইরে খুব বৃষ্টি।
না না, not at all, not at all. Rather আমি আর মিহি কিন্তু খুব এনজয় করেছি।
Good night sir uncle.
আসি sir.
Good night Mihi.
মাম্মা আর একটু থাকি না প্লিজ।
এই বৃষ্টিতে একা কি করে যাবে গো? আমার তো হাজবেন্ড আসছে পিক আপ করতে।
মধুবনী, আপনারা গাড়িতে উঠে আসেন, আমি ড্রপ করে দিচ্ছি।
Thank you sir, কিন্তু ওর বায়না তো জানেনি, এবার থেকে রোজ গাড়ি চড়তে চাইবে। আমরা অটো বা বাস কিছু একটা পেয়ে যাব। এই মিহি, মি আমি আপনার অফিসের একজন সাধারণ এমপ্লয়ি। আপনার আমাকে বারবার হেল্প করাটা হয়তো সবাই স্বাভাবিকভাবে নেয় না।
অস্বাভাবিক কিছু করেছি বলে তো আমার মনে হয় না মধুবনী।
গাড়ি থামান স্যার, বাড়ি এসে গেছে।
মধুবনী, আমি নিচ্ছি মিহিকে।
মিহিকে তো একাই মানুষ করছি, অভ্যেস আছে। হে ভগবান, শক্তি দাও, দুর্বল যেন না হয়ে পড়ি। একা মায়ের লড়াইটা যেন শেষ পর্যন্ত লড়তে পারি।
মাম্মা, স্যার আঙ্কেল যদি আমার পাপা হয় তাহলে আমাদের সঙ্গে থাকতে পারবে?
আসছে কে প্রথম কাছে এসেছি, শুধুমাত্র জি বাংলায়।